July-August হত্যাকাণ্ডের মামলা পরিচালনায় ট্রাইব্যুনালের এখতিয়ার চ্যালেঞ্জের আবেদন খারিজ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে খারিজ হয়েছে এই বিচার থেকে অব্যাহতি চাওয়া অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসানের আবেদনও। দুপুরে তিন বিচারপতি ট্রাইব্যুনাল এই আদেশ দেন।
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণহত্যার বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এর এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছেন এনটিএমসির সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল Ziaul Ahsan. অভিযোগ থেকে অব্যাহতি চেয়েও আবেদন করেছেন তিনি। বাদী ও বিবাদী পক্ষের শুনানি শেষে আবেদনটি খারিজ করে দিয়েছে ট্রাইব্যুনাল। জিয়াউল আহসানের অব্যাহতির আবেদনও প্রত্যাখ্যান হয়েছে।
ট্রাইব্যুনাল যতগুলো আইনগত প্রশ্ন উত্থাপিত হয়েছিল সেগুলো তারা ডিল করেছেন, অর্থাৎ তারা বলেছেন যে অর্ডিন্যান্স প্রণয়নের ক্ষমতা এই সরকারের আছে কিনা সেই বিষয় নির্ধারণ করার ক্ষমতা সুপ্রিম কোর্টের, আপনি চাইলে সেখানে যেতে পারেন। এই আইনে রেট্রোস্পেকটিভ ইফেক্ট দেওয়া হয়েছে, সেটা বৈধ হবে কি অবৈধ হবে সেটাও কনস্টিটিউশনাল কোর্টে যেতে হবে। খারিজ করেছেন ওনারা এবং খারিজের মাধ্যমে তো বিচার যথারীতি এবং তদন্ত যথারীতি চলবে।
ট্রাইব্যুনালের আদেশের বিরুদ্ধে আপিল করবেন কিনা এ প্রশ্নের জবাবে অবস্থান তুলে ধরেন আসামি পক্ষের আইনজীবী।
ট্রাইব্যুনালে বলতে চেয়েছি যে এই ট্রাইব্যুনাল হচ্ছে উনিশশো একাত্তর সালের আমাদের যে মহান মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের যারা অপরাধী ছিলেন তাদেরকে বিচার করার জন্য এই ট্রাইব্যুনাল হয়েছে। আমার senior mister M I Farooki, ওনার উনি এই আর্গুমেন্ট করেছেন গত বিশ তারিখে এবং ওনার আর্গুমেন্টের ভিত্তিতেই আজকে কোর্ট আজকে অর্ডারের জন্য রেখেছিলেন। উনি সিদ্ধান্ত নেবেন যে আমরা কি করব।
গত বছরের সাতই আগস্ট নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় গ্রেপ্তার করা হয় জিয়াউল আহসানকে। Shahadat Swapan, Independent News, Dhaka.